আজকে দেখাবো আকাশমণি কাঠের ফোম কাঠের গিয়ের ভিতর সেমি বক্স কাঠ। আমাদের এই কাঠটি হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে। এটা দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। আমাদের লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর। আর এই পাশে যে কাঠ, এটি একটি সূর্য গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং হাতে ডিজাইন করা। এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা, অরিজিনাল আকাশমণি গাছের তৈরি। আর আমাদের প্রত্যেকটা কাঠের যে ছোটো ভাঙ্গা, এগুলো হলো প্রত্যেকটা কাঠের ছোটো ভাঙ্গা, দুই ইঞ্চি কাঠের সাথে দুই ইঞ্চি ছোটো ভাঙ্গা থাকবে। অরিজিনাল আকাশমণি কাঠের পাশে এবং বিছনা গোড়াটাপ। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে যে কাঠ, এটি একটি গোলাপ কাঠ, ছয় ফিট বাই সাত ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা সেমি বক্স কাঠ, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। এটা দাম পড়বে সতেরো হাজার টাকা। আমাদের এখানে অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং নিতে পারবেন অল্প টাকার ভিতরে। আবার এই পাশে যে কাঠ, এটি একটি দেড় ইঞ্চি মোটা কাঠের ভিতর ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়বে আপনার তেরো হাজার টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি সেমি বক্স কাঠ, মাত্র দাম পড়বে তেরো হাজার টাকা। আমাদের এই পাশে যে কাঠের ডিজাইন, এটি একটি লাভ কাঠের ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট এবং দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। মাঝখানে গোড়া থাকবে দুইটি, পাশে থাকবে ছয় দেড়, বিছনা পাশে গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আমাদের এই কাঠের দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। আমাদের এখান থেকে পাইকারি দামের ফার্নিচার কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানা যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন শুধু পাইকারি দামে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।